দিনে দুপুরে হচ্ছে ভৈরব নদীর মাটি চুরি, নির্বিকার প্রশাসন। রানীতলা থানা সরলপুর অঞ্চলের কুকারপাড়া এলাকায় ভৈরব নদীর পাড়ের মাটি কেটে মাটি মাফিয়ারা পাচার করছে বলে অভিযোগ। দিনে দুপুরে প্রকাশ্যে ট্রাক্টর বোঝাই করে নদীর মাটি পাচার করে দেয়া হচ্ছে, অথচ পুলিশ ও ব্লক প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। তবে নিয়মিত অভিযান চলছে, অবৈধ মাটি কাটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দিনে দুপুরে হচ্ছে ভৈরব নদীর মাটি চুরি, অথচ নির্বিকার প্রশাসন। রানীতলা থানা সরলপুর অঞ্চলের কুকারপাড়া এলাকায় ভৈরব নদীর পাড়ের মাটি কেটে মাটি মাফিয়ারা পাচার করছে বলে অভিযোগ। দিনে দুপুরে প্রকাশ্যে জেসিবি দিয়ে মাটি কেটে ট্রাক্টর বোঝাই করে নদীর মাটি পাচার করে দেওয়া হচ্ছে, অথচ পুলিশ ও ব্লক প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। যদিও ভগবানগোলা দু নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক বিদ্যুৎ নন্দী বলেন, অবৈধভাবে মাটি কাটার বিরুদ্ধে নিয়মিত অভিযান চলছে, কোনোভাবেই নদীর পাড়ের মাটি কাটা যাবে না, অবৈধ মাটি কাটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমরা কিন্তু নিয়মিত এ করছি, রেড করছি এবং আমাদের যে আরআইরা আছে তারাও নিয়মিত যাচ্ছে। আজকে দেখুন গা আপনারা যে একটুকু আগেই আমরা সরলপুর জিপিতে আরআইকে পাঠিয়েছি। আমরা কিন্তু নদীর তীর কাটতে কখনোই দিই নাই এবং আপনার আগামী মানে আগামী দিনেও দেব না।
এবং যারা মালিক আছে অনেকে বলছে যে আমরা সরকারিভাবে রিসিভ কেটে করছি, তো এই নিয়মটা কি রয়েছে, কতটা দূরে কাটতে পারে রিসিভ কাটলে পারে নদী থেকে?
দেখুন দেখুন এ ব্যাপারে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এ করুন, যোগাযোগ করুন। আর আমরা কিন্তু কোনো মতেই নদীর পাড় কাটতে দেব না।
হয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.